এক ভিক্ষুক প্রতিদিন শহরে যেত ভিক্ষা করতে। একদিন ফলের দোকানে বেদানা দেখে তার খুব খেতে ইচ্ছে করল। সে দোকানিকে দাম জিজ্ঞেস করে জানতে পারল যে সেটা কেনা তার সাধ্যের বাইরে। তবুও সে একটা বেদানা ভিক্ষা চাইল, কিন্তু দোকানি তাকে অপমান করে তাড়িয়ে দিল। ভিক্ষুকের খুব মন খারাপ হলো। সে মনস্থির করল বেদানা খাবেই। এই ভেবে সে ভিক্ষার টাকা দিয়ে একটি বেদানার চারা কিনল এবং তার কুড়ে ঘরের পাশেই চারাটি রোপণ করল। সে প্রতিদিন চারাটির যত্ন নিত। ধীরে ধীরে কয়েক বছরেই চারাটি বড় হতে লাগলো এবং ভিক্ষুকও বৃদ্ধ হতে লাগলো। তো বৃদ্ধ যখন মুমূর্ষু অবস্থায় বিছানায় শুয়ে দিন কাটাতো, ঠিক সেই সময় গাছটিতে বেদানা ধরল। কুড়ে ঘরে শুয়ে দেখতে পেত তার গাছে চমৎকার বেদানা ধরেছে, কিন্তু গাছে উঠে বেদানা খাবার শারীরিক অবস্থা তার ছিল না। এক রাতে ভিক্ষুক মারা গেল। তার মারা যাওয়ার পর প্রতিবেশীরা বেদানাগুলো পেরে খেয়ে ফেলল। সার কথা, আমাদের মানে মধ্যবিত্তদের ইচ্ছা স্বপ্নগুলো হলো ওই বেদানা গাছটির মতো, যাকে আমরা অনেক কষ্ট করে লালন করি, কিন্তু যখন সেই স্বপ্নগুলো পূরণ হয় তখন হয়তো আমরাই থাকি না, অথবা ওই আনন্দ উপভোগের অবস্থায় থাকি না। দেখা যায় অনেক বাবা মা সন্তানের সফলতার স্বপ্ন বোনেন, কিন্তু সন্তান যখন সাফল্যের শিখরে থাকে মা বাবা তা দেখে যেতে পারেন না। এছাড়াও আমরা নানা সংকটময় সময় ভাবি কষ্ট একসময় থাকবে না, সুসময় আসবে। আসেও, তবে অনেক কিছু হারিয়ে তারপরে তখন সে সুখ আর উপভোগ্য থাকে না। আমরা কেবল স্বপ্ন বুনতেই জানি, পূরণের আনন্দটা অনেক ক্ষেত্রে উপভোগ করে অন্য কেউ। মানছি আয়নার মূল্য হীরের থেকে অনেক কম, কিন্তু হিরে পড়ার পর সবাই আয়নাই খুঁজে সর্বপ্রথম। কেউ এতটা ধনী নয় যে সে তার গতকালকে কিনতে পারবে, আর কেউ এতটাও গরিব নয় যে সে তার আগামীকালকে বদলাতে পারবে না। সব মেধাবীকে জিততে দেখিনি, কিন্তু কোনো পরিশ্রমিককে হারতে দেখিনি। যে পেয়েছে তাকে নয়, যে হারিয়েছে তাকে জিজ্ঞাসা করো সম্মান কি জিনিস। আমরা কিছু দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, কিছু দুঃখ পাই সঠিক লোককে ভুল বুঝে। মেনে নিলে শান্তি, আর মনে নিলে অশান্তি। ক্যালেন্ডার সবসময় তারিখ বদলায়, কিন্তু একদিন এমন তারিখও আসে যা ক্যালেন্ডারকেই বদলে দেয়। তাই ধৈর্য ধরো, সময় একদিন সবার আসে। যখন তোমার জীবন থেকে কাছের লোক দূরে যেতে থাকবে তখন বুঝে নিও তার প্রয়োজন মিটে গেছে। ট্রেনে ভিআইপিদের জন্য আলাদা কেবিন আছে, প্লেনে ভিআইপিদের জন্য আলাদা সিট আছে, হোটেলেও ভিআইপিদের জন্য আলাদা রুম আছে, কিন্তু আজ পর্যন্ত ভিআইপিদের জন্য আলাদা কোনো কবর দেখি নাই।
যেদিন মানুষকে তার মা নয়, তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগ্রত করতে বাধ্য করবে, সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়ে গেছে। স্মৃতি এমন একটা জিনিস যার জন্ম আছে, মৃত্যু নেই। নারীর ভালোবাসা পেতে সব পুরুষই চায়, কিন্তু তাদের সম্মান খুব কম পুরুষই দেয়। মেয়েরা বিয়ের পর সব দুঃখ কষ্ট বাবা মায়ের কাছে লুকায়, যাতে তারা কষ্ট না পায়। যারা আগলে রাখতে জানে তাদের প্রেম কখনো আলগা হয় না। সরকারি চাকরি বা বেসরকারি চাকরিটা কোনো ফ্যাক্ট নয়। আপনার মেয়েকে মানুষের সাথে বিয়ে দিচ্ছেন না অমানুষের সাথে, সেটা আগে দেখুন। সবচেয়ে কঠিন কাজ হলো সহজ হওয়া। এক দৃষ্টিতে তাকিয়ে থাকা পুরুষের দুটি চোখ নারীদের অনেক অপ্রস্তুতিতে ফেলে দেয়। কেঁদে কিছু হোক আর না হোক, মনটা অবশ্যই হালকা হয়। একা পথ চলাটা জরুরি, কারণ জীবনে খারাপ সময়ে কেউ পাশে থাকে না। মানুষ ব্যর্থতা থেকে শেখে, সাফল্য থেকে নয়। তাই একবার ব্যর্থ হলেও পুনরায় চেষ্টা করা উচিত। সৎ পথে উপার্জন করো, অসৎ পথে নয়। সম্পত্তির ভাগিদার সবাই হয়, কিন্তু শান্তির ভাগিদার কেউ নয়। জীবনে চলার সময় হোঁচট খাওয়া খুব জরুরি সঠিকভাবে পথ চলা শেখার জন্য। স্ত্রীকে পেয়ে মাকে ভুলে যেও না। মনে রেখো, স্ত্রী হলো সহধর্মিণী, মা হলো গর্ভধারিণী। মেয়েদের শরীরকে ছেলেদের ততদিন পর্যন্ত ভালো লাগে যতদিন তার চোখে অন্য মেয়েকে ভালো না লাগে। আসলে যার চরিত্র খারাপ সে কখনোই এক নারীতে আসক্ত থাকতে পারে না। মনের ভুলেও কাউকে অতিরিক্ত জায়গা দিও না, হয় পেয়ে বসবে নয়তো কষ্ট দেবে। নিজেকে অত বড় ভেবো না যে কারোর কাছে মাথা নিচু করতে পারবে না, কারণ একজন স্বর্ণপদক বিজেতাকেও মাথা ঝোঁকাতে হয় পদকটি গ্রহণ করার জন্য। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। ছেলেদের কপালে দুঃখ আসে অল্প বয়সে বিয়ে করলে, আর মেয়েদের কপালে দুঃখ আসে সঠিক মানুষকে চিনতে না পারলে। কান্নায় লজ্জার কিছু নেই, যে কাঁদতে জানে সে অনেক বেশি ভালোবাসতেও জানে। বন্ধু হাজারটা নয়, একটাই হোক, তবে এমন হোক যাতে মুখের কথা নয় মনের কথা বুঝতে পারে। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকানোর দরকার নেই। মাথা ঠান্ডা রাখুন, ঘিটাকে গরম করুন, তারপর ঢেলে নিন। ইঁদুরের গর্তে দাঁত ফেললে ইঁদুর তার সুন্দর ও ভালো দাঁতটা আমাকে দিবে। ভাবনাগুলো হয়তো অবাস্তব ছিল, কিন্তু সময়টা ছিল অসাধারণ। দূরত্ব দিয়েই ভালোবাসার গভীরতা মাপতে হয়। কাছে থাকলে তো অপরিচিত মানুষটাও করে নেয় আপন। কিছু অনুভূতি কখনোই কাউকে বোঝানো যায় না যদি না মানুষটা নিজে থেকে বুঝতে চায়। ভুল শুধু সন্তানই করে না, মাঝে মাঝে মা বাবাও অন্যায় করে সন্তানের সাথে।
সরল মানুষকে যদি দেখো হঠাৎ করে চালাক হয়ে গেছে, তবে বুঝে নিতে হবে জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে। অবশেষে যদি কেউ তোমার চেহারা, যোগ্যতা আর পরিবার নিয়ে কথা বলে, তাহলে বুঝে নিও তোমার প্রতি তার ভালোবাসা ছিল না, যেটা ছিল সেটা ক্যালকুলেশন। সেই নারী সবচেয়ে উত্তম যে তার যৌবনের সমস্ত ভালোবাসা আমানত রাখে তার স্বামীর জন্য। রাগী মেয়েদের রাগটা সামলাতে পারলে পাহাড় সমান ভালোবাসা পাওয়া যায়। একজনে আসক্ত হয়ে ঠকে যাওয়ার মাঝেও শান্তি আছে। অন্তত দিন শেষে বুকে হাত রেখে বলতে পারবো আমি বেইমান ছিলাম না। অভিমান ভেঙে কথা বলে নিও, কারণ মানুষ বেশি দিন বাঁচে না। একজন প্রকৃত বন্ধু হলো জীবনের সবচেয়ে বড় পাওয়া মূল্যবান উপহার। আমার দুঃখ কষ্টগুলি কারো কারো হাসির কারণ হতে পারে, কিন্তু আমার হাসিগুলো যেন কখনোই কারো দুঃখের কারণ হয়ে না দাঁড়ায়। যারা অন্যের ক্ষতি চায় তাদের কোনোদিনও ভালো হয় না। দেরি করে হলেও একদিন না একদিন কষ্ট তাদের পেতেই হয়। যে নিজের ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। সময়ের সাথে এক সময় ছেড়ে চলে যায়, তবে অসময়ের সাথেই সারা জীবন পাশে থাকে।